তোমার লেকে বালি যেতে আমার মন চাইছে না, আমার খুব কষ্ট হচ্ছে। তো এক দেড় মাস করার পরে সে চলে গেছে। তারপর থেকে আমার মা মানে আমার মায়ের হাতে পায়ে বিরাম নেই, কারণ দেওয়া ছিল তো বাকিগুলো এই যে এখানে গুছিয়ে রেখেছি। না না
এখন তুলেছিস?
হুম, লিপস্টিক লাগিয়ে দেবো মুখের ওইটা কি? না গিয়ে ফোন করিস খবরদার, বুঝতে পারবি তো? গিয়ে ফোন করবি। হ্যাঁ টাটা।
নিয়ে যাবো।
এতটা এনে দিলাম, এখন পরে নিয়ে যেতে পারবে না। টাটা। আমাদের সোফা কাম বেডের ভেতরটা দেখো, ওই যে আলমারি পুরো চেঞ্জ করেছি। কাঁথাগুলো তো দেখালাম যে ওইদিকে দিয়েছি, ওই জন্য জায়গাটাও অনেকটা হয়ে গেছে। এই গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sahana and Suhani's life. আমি শাহানা, ওই দূরে দেখো সুহানি, এই যে সুহানি এই ঘুরে বেড়াচ্ছে। আশা করি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার আর এখন বাজে সকাল নটা পঁয়তাল্লিশ। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখন আমি আছি উত্তর চব্বিশ পরগনার বেড়াচাপাতে, বিকালে চলে যাবো দক্ষিণ চব্বিশ পরগনার সোনারপুরে। সকাল সকাল দেখছো আয়ান বাবু আমার কোলে আছে, দেখো আমার গুপ্তু কোনো আমার ছোট্ট ভাইপো, আমার খিল কদম, এই যে আমার খিল কদম, আমার খিল কদম, আমার খিল কদমের এত ঠান্ডা লেগেছে, আজকে আবার ডাক্তারখানায় নিয়ে যেতে হবে। গতকাল আমি কোনো ভিডিও শ্যুট করিনি, কারণ অনেক ভিডিও জমে গেছে বলে। তো গতকালকে আমাদের ক্ষীরকদমের ভ্যাকসিন ছিল জানো তো, আর বলছিলাম যে ক্ষীরকদমে একটু ঠান্ডা লেগেছে, গলার আওয়াজ টাওয়াজগুলো না একদম বেরোচ্ছেই না। কালকে সর্দি কাশি ছিল বলে ওর ভ্যাকসিন দেওয়া হয়নি, দেড় মাসে যে ভ্যাকসিনটাও দিতে পারেনি, তো কবে দিতে পারে এখন। তো আজকে আবার ওকে ডাক্তার দেখাতে নিয়ে যাওয়া হবে, কারণ একদম গলা থেকে আওয়াজ বেরোচ্ছে না আমার বাচ্চার। তো আজকে যেহেতু চলে যাব সকাল সকাল ওকে নিয়ে আমি বসে পড়েছি। কি হয়েছে? কে? সকাল সকাল নিয়ে একটু বসে আছি, কারণ বাড়ি চলে যাবো তো, ওই জন্য একটু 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 নিয়ে বসি। এখন সকালবেলা কাজ, অনেক কাজ আছে, মানে টিফিন টিফিনগুলো করতে হবে, প্লাস ঘরটরগুলো মুছে রেখে যাবো। কিছুদিন আগে যখন আশিপার ডেলিভারি হয়েছিল তখন একটা কাজের বউ ছিল, বেশ ভালোই কাজ করছিল জানো তো, মানে পরিষ্কার করে ঘরটরগুলো পরিষ্কার করে মুছে টুছে দিয়ে যেত। কিন্তু এক দেড় মাস করার পরে সে চলে গেছে। তারপর থেকে আমার মা মানে আমার মায়ের হাতে পায়ে বিরাম নেই, কারণ আশিফা দুটো বাচ্চাকে সামলাচ্ছে, ওর ছোটো বাচ্চা আছে একটা, কাবিয়া আছে, আর আমার মা সেই ঘর টর মোছা, রান্না বান্না করা, তারপর আয়ানের জামা কাপড় কাচা, সব কিছু। এই বয়সে আমাদের তো দেখেই মনে হয় যে একটু থেকে যায়, কিন্তু কিছু করার নেই, কারণ কালকে সুহানি স্কুল খুলে যাবে। তো কাল হলো শুক্রবার, আগামীকাল, তো কালকে স্কুল খুলে গেলে তারপর আবার দুদিন ছুটি আছে, তো ভাবছিলাম থেকে যাব, ওই ভেবেই এসছিলাম। কিন্তু বাবাইয়ের আবার শরীরটা খারাপ, বলছে জ্বর জ্বর এসছে। সকালবেলা এখন ফোন করেছিল, বলছে একটু ঠিক আছে, এখন ভাত বসিয়েছে, অফিস যাচ্ছে। তাহলে ঠিক আছে আজকেই তাহলে চলে যাই, তাহলে কালকে সোহানি স্কুলটা হবে, কারণ সামনে আমাদের পিকনিক আছে একদিন, ওই দিনকে স্কুলটা ছুটি হবে ওর। তো চলো অনেক বক বক করে নিলাম, এখন আয়নবাবুকে ওর মাম্মাকে দিয়ে আমি একটুখানি গাজর ভাজা রুটি করবো, ক্যারট ভাজা। দেখো কি সুন্দর করে ঘুমোচ্ছে, দেখো ছোটো না। তো শেষ পর্যন্ত আয়নবাবুকে এর মধ্যে দিয়ে দিয়েছি, ঘুমোচ্ছে ও, ও এখানে ঘুমাচ্ছে, এরা দুজনে খাচ্ছে। তুফাইল চা খাবে, মাইমা চা করে দিচ্ছে, আমার মা আয়ানের জামা কাপড় কাচ্ছে। আমি এসছি এই ঘরে বিছানা কাঁথা তুলতে, আশিফা ঘরটা ঝাড় দিয়ে দেবে আর আমি মুছবো। আমার ব্যাগ প্যাকিং হয়ে গেছে, মোটামুটি হয়ে গেছে। আর ছাদে প্রচুর জামা কাপড় আছে যেগুলো আমি কেচে দিয়েছিলাম আমার বাবাইয়ের মেয়ের, সেগুলোকে এর মধ্যে ঢোকাতে হবে, বুঝেছো? আর আমার যেরকম কাজ টুকটাক যা যেখানে আছে, যেটা সামনে পাচ্ছি এনে এনে এখানে রাখছি, পরে গুছিয়ে নেব। তো আশিফা সকালবেলা একবার লিকার চা করেছিল, খেয়েছি। এখন আবার সারপ্রাইজলি কফি করেছে আমার, ওর আর তুফাইলের। তো এই ঘরের বিছানাপত্র দেখো সব হয়ে গেছে, আমারটা আমি এই যে প্যাক করে রেখেছি। আর আজকে বাড়ি যাওয়ার সময় আমাকে এই যে দুটো ব্যাগ দেখছো, এটা আমার বড় আপার, এই ব্যাগ দুটো আমাকে কৈখালি নামাতে হবে, তুফাইলকে গোলাবাড়ি নামাতে হবে, তারপরে বাড়ি যেতে হবে। তো আমারটা আমি প্যাক করে রেখেছি, বাকি বললাম ওগুলো রৌদ্রেই দেওয়া ছিল, তো বাকিগুলো এই যে এখানে গুছিয়ে রেখেছি, যেটা আশিফাকে আর কিছু করতে হবে না। এবার এই পাশ বালিশ দুটো এখানেই থাকবে, ব্যাস। যেগুলো আশিফারা আর আমার মা গায়ে দিচ্ছে সেগুলো ওরা পরে তুলে দেবে। তো সকালবেলা এখন এই যে গাজর দিয়ে ডিম দিয়ে ডিমের ভুজিয়া করে ভাজা করেছি, আর হয়েছে রুটি। এটাই এখন টিফিন সকালের। সুহানি হাত ধুয়ে নাও। আর এই দেখো আমাদের আয়নগুলো জেগে গেছে, তখন তো ঘুমাচ্ছিল। শোনি হাত ধুয়ে নাও, যাও এমনি এমনি হাত ধুয়ে নাও, দাঁড়া হাতা গুটিয়ে দিই। এই আমাদের আয়ামগুলো, এই যে এই যে এই যে মাম্মাম মাম্মাম, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে, কি কদম, ও কি কদম, কই তুমি কই? ওয়াও ওয়াও, গভীর আমার বাবা, আমার গভীর বাবা, আমার আব্বু না বলো। ঠান্ডা না তুই এর পাশে আমি একটা ভিডিও তুলি, ফটো তুলি। গায়ে হাত দেবে না জানো, হ্যাঁ তোমার হাত ভেজা। বসো ওখানে বসো, ওর পাশে মাথাটা নিয়ে যাও নিচে, ছো ছো ছো। এই তো বাহ আয়ান, এই দেখো, না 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 না, চুয়ানি আপা তোমার পাচ্ছে। এই হলো আমার লেদু বুদু, আমার লেদু বুদু, আমার ঠিক কদম, আমার ঠিক কদম। ওই টাকা, ওই টাকা, একটা চোখ দেখে যাচ্ছে তো, ওই এইদিকে তাকা, ওই তাকা, ও কি কদম, তোমার লেগে বালি যেতে মন চাইছে না, তোমার লেগে বালি যেতে আমার মন চাইছে না, আমার খুব কষ্ট হচ্ছে। তোমায় দেখতে পাবো আবার কবে? তুই বুঝতে পারছিস না তোর ভিডিও হচ্ছে? হ্যাঁ দেখেছো সব বোঝে। এই দেখো তাকিয়ে আছে কেমন। ওই কি কদম, এই দেখো আমার কি কদম দেখো, বুঝতে পারছে যে ওর ভিডিও হচ্ছে। এদিকে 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 এদিকে, চান্দা যা ছাতু মেলে ছোনা। আব্বু ছোনা, আব্বু ছোনা। এই এক আমাদের আয়নগুলো যাচ্ছে ডাক্তারলু দেখাতে।
হ্যাঁ
হ্যাঁ একটা মুখের কথাটা একটু বলিস তো, টোটোটা রিজার্ভ করে যাচ্ছে। ও বুবুলি বুবুলি বুবুলি, পড়ে যাবে পড়ে যাবে, কাই দুফাল খাইয়ে দে তো সোজা করে।
কি মুখে মেখেছে! ওতে তো চামচ ছিল কাঠের।
ওই বুলো বাবা,
মুখে কিভাবে মেখে, ইস, জামাইও তো মেখেছে।
বুলু বাবা দেখ আমি বুলো বুলো তোমলা বল আমি বুলো না।
বুলো পাপা, বুলো আব্বু, আব্বু বলে যাও যাও যাও
হুম হ্যাঁ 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 ওরে বাবা রে বাবা রে, কাশিটার শব্দ মোটে হচ্ছে না।
যাও মা। তুফাই সুহানি স্নান করা হয়ে গেছে। সুহানি এটা পরেই বাড়ি যাবে, এর ওপর একটা টপ পরিয়ে দেবো। আর আমরা সবাই যাচ্ছি, তুই একা বাড়ি। মিথ্যে কথা। তা আমি এইসব রান্নাঘর ফর পরিষ্কার করে তখন তারপর ঘর মুছে আমার মেয়েকে স্নান করিয়ে দিয়ে এই যে চলে এসেছি। মা রান্না করেছে, আর একটু চিকেন রান্না করব যেটা বাচ্চারা খাবে, সাথে রাতে থেকে যাবে। তো চিকেনটা এই ফ্রিজে ছিল বলে দেরি করেই রান্না করলাম। আলু ভেজে নিয়েছি, পেঁয়াজ এবার পেঁয়াজ করে মশলা করব। আর আমার মা রান্না করেছে, এটাই কি আছে, ফুলকপি, দুটো মাছ ছিল দিয়ে রেখেছে। তুমি খেয়ে নাও, তোমারটা কই? যাও খেয়ে নাও, বেশি খেলে কিন্তু ভাত খেতে পারবে না। ও মা, সে ডিম আলু আনোনি? যাও। সুহানি তোয়ালেটাই, সুহানি মাথাতে তোয়ালেটা খুলে ওখানটায় দিয়ে দিতে আসি পা। তা আমার এখনো স্নান হয়নি।
আছে তোর
আমার কুলো লাগে না, কুলো কি করবো, আমার প্লাস্টিক কুলো আছে না।
চাল টাল ঝাড়তে ও প্লাস্টিকে ফুলে দেয়।
ভালো লাগবে?
ভালো লাগতেছে, দাম বেশি বলতেছে।
একশো টাকা তো। না না,
সুয়ানি সুয়ানি
সোয়ানির বসিয়ে রাখবো আমি, ওতে বসিয়ে রাখবো।
হ্যাঁ
আমার বাড়ি যেটা আছে সেটা হলো ভেঙে গেছে এই সাইডগুলো, আর একটু বেঁধে নিলে ভালো হতো না?
হ্যাঁ, তোর সব জায়গায় ঝুড়ি কিনেছে,
বাঁধন আছে, অসুবিধা নেই।
ওই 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 দড়ি, ওই আমার কাছে যে ওই ওই নেট বাঁধা দড়ি রয়েছে, একটু বেঁধে দিবি তুফান?
হুম,
কোথায় বলো দিন মা সে দড়ি, সে গুলি করা এরম।
এই এই- এই জায়গাগুলো একবার আরেকবার করে বের।
সে গুলি রান্না ঘরে দেবে, একটা প্লাস্টিকই ভরবি, ডবল করে নে।
আর দেখ না না একটু বেঁধে দে না। হ্যাঁ এখন দুটো ষোলো বাজে, রান্না হয়ে গেছে, স্নানও হয়ে গেছে। এই দেখো এত জামা ছাদে ছিল আমার, দেখেছো কত জামা কাপড়। তো এখন এইসবগুলো ভাঁজ করে ব্যাগে ঢোকাতে হবে। বাবার এই চাদরটা রেখে যাব, এখানেই থাকে এটা। আর একটা জামা আছে এটা, এই দুটো এখানে থাকে। তো এখন এইগুলো গুছিয়ে তারপর আমার মেয়েকে খাওয়াবো। আর তুফাইলকে বলেছি ঝুড়িটা একটু বেঁধে দিতে, পারবি? এই দেখ শুধু এই লাল দড়ির ওপরে না, তুই এই মাঝখানে মাঝখানেও দে, এই এখানে একটা দে, বুঝেছিস? ডবল করে দিবি, পারবি ডবল কোষ ঢোকাতে? তুফাইল কাজের ছেলে, আমি গুছিয়ে নিই নাহলে দেরি হয়ে যাবে। হ্যাঁ বিশাল নোংরা করেছে। হ্যাঁ তা আমি হয়ে গেছি রেডি। আর আজকে একটা শাড়ি পরেছি, এই দেখো কতদিন পর বাড়ি থেকে এরকম শাড়ি পরে যাচ্ছি। তো গোছাতে গোছাতে পাগল হয়ে যাচ্ছি আমি।
বড় ছবি তুলেছিস?
কার তুলেছি?
বলতিলি আর কোলে কোলে ছবি তুলবো, তুলেছিস এখন? এখন তুলেছিস কখন?
হুম, লিপস্টিক লাগিয়ে দেবো। মুখের ওইটা কি বলেছে?
ওই ও ক্রিম দিয়েছে, ক্রিমটা মাখাতে।
কানের টুকরো কই দেখি দেখি, এই যে কি কদম বাই সোনা। এবার তার তোমার গন্ধ পাবো না আর। দে বাবা, তোমার সামনে বসবি তো?
বাবার একটু ফোন করে দিতে হবে।
সে তো পাপার ফোন করবো। কাবিয়া বাই বাই, সাই বাই বাই।
পানি অন্য জায়গা
এদিকে একটা কম্বল ছিল, তুলেছ? কেন দুজনে কি ঝগড়া হয়েছে?
মাঝে মাঝে হচ্ছে তাই বলেছি, চলে যাচ্ছে।
ঠিক আছে চলো চলো।
ঠান্ডার সময় তো তোরে বল, আস্তে আস্তে আবার কতটা রাত হবে জানিস?
কত রাত আর হবে, আপনি তো গাড়িতেই আসবেন আস্তে আস্তে।
তা আমাদেরকে এখন তুফাইলকে নামিয়ে অটোয় তুলতে হবে, তাই তো শনি? তারপর যেতে হবে কৈখালি ব্যাগ নামাতে, অনেক কাজ। তারপরে আবার আমাদের গাড়িতে একজন উঠবে, আরো বড় কাজ। কেউ কি জানি একজন কে একটা বলেছে। কই টোটো? এই অটোয় ওঠ, দাঁড়া। অটো যেতে পারবি? ব্যাগে তো উঠতে পারবি? পিছনে, এই তো পিছনে জায়গা। এ ভাড়পাড়া যাবে? কত করে ভাড়পাড়া? আমি দিয়েছি তো, তুই ওঠ। একটু ভাড়পাড়া মুখে নামিয়ে দেবেন। কতক্ষণে ছাড়বেন ভর্তি হলে? না গিয়ে ফোন করিস, খবরদার, বুঝতে পারবি তো? গিয়ে ফোন করবি। হ্যাঁ টাটা টাটা। হ্যাঁ এখন কখন ছাড়বে তার ঠিক নেই। ঘুমিয়ে পড়েছি। কতক্ষণ ধরে জেগেছিল। ইভা আপাদের ইভা আপাদের বাড়ি যাবো মা তোমার সাথে বলে ঘুমিয়ে পড়েছে। এই যে পাঁচিলটা দেখছো, এটা হলো এয়ারপোর্টের পাঁচিল, পাশ দিয়ে যাচ্ছি। আমরা চলে এলাম কোথায়?
মা ওখানে দাঁড়িয়ে রয়েছে, আসেনি।
ঘুমাচ্ছিলিস না? ব্যাগ নে, ব্যাগ নে।
রুহি ঘুমাচ্ছে তো। রুহির জন্য চকলেট।
না ওইটা আপা, না না আপা, ওইটা আপা।
রুহি
এই কোনটা কোনটা ব্যাগ তোদের? এরা গালা নেই, এরা
এই দাঁড়া, পারবে ও? দিয়ে আসবো?
কি রয়েছে আর আসার নাম নেই ওদের।
ঘুমাচ্ছে।
আগে দেখছি ফোন কর।
কি মা? হ্যাঁ
ছাড়ো না, ধরো এইসব তুমি নিয়ে যাও বই।
বাপ রে বাপ,
আমি কি করে বড়টা নিয়ে যাবো?
এতটা এনে দিলাম, এখন বারে নিয়ে যেতে পারবে না।
ওর বাবা, tata.
Tata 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 tata, Eva tata. Eva আবার মুখটা দেখ।
সুহানি একটা কিটক্যাট পেলো, সাথে সুহানির ঘুমটাও ভেঙে গেল, তাই তো সুহানি? তা আমরা আর নামলাম না ওখানটায়, কারণ আমাদেরকে অনেকটাই যেতে হবে ওই জন্যই। আর সন্ধেও হয়ে যাচ্ছে, কটা বাজে? পাঁচটা বাজে। বাড়ি যেতে যেতে ছটা সাড়ে ছটা বেজে যাবে। কেন মা? তুমি ওটা কি গান করছিলে?
কাটালি তো এধার ওধার করলে পড়ে যাবে।
কি সুন্দর সাজিয়েছে।
না না, এখন তো যেরকম ছিল ওই রকমই। দেখ আমার শহর পাটুলি, কলকাতা, কি সুন্দর সাজিয়েছিল ক্রিসমাসে, যেদিন আমরা বাড়ি যাচ্ছিলাম, এখন খুলে দিয়েছে দেখ। তো আমরা এখন পৌঁছে গেছি ঢালাই ব্রিজ। ঢালাই ব্রিজ মানে নিউ গড়িয়া মেট্রো স্টেশনে নিউ গড়িয়ার আগের স্টপেজটা। তো এখানে বাবাই নামবে, একসাথে আমরা বাড়ি যাব, তাই না? এই দেখো বলতে বলতে চলে এসছে। নেবে সামনে কোলে নেবে ওকে, কোলে নাও, যাও না একেবারে নিয়ে নাও, ভাজা নেই, নিয়ে নাও, নাও চারটে নাও। তো আমরা নেমে গেছি সোনারপুর, আর এই এত আমাদের ব্যাগপত্র। এই কাকা দাঁড়িয়ে আছে, গাড়ি নিয়ে যাবে। দাওয়াই ওখান দিয়ে দুটো পকোড়া কিনে দিচ্ছে কাকাকে। তো আমরা চলে এসেছি বাড়িতে। আর দেখো এরা দুজনে কি, এ ওকে দেখাচ্ছে এর ব্যাগে কি আছে, ও ওকে দেখাচ্ছে ও কি এনেছে। বাবাই এই ডায়েরিগুলো নিয়ে এসছে, মেয়েকে দেখাচ্ছে, আর মেয়ে ব্যাগ খুলে খুলে সব কিছু পাপার কাছে দিচ্ছে, সাথে গজা খাচ্ছে, গজা। আর বাবাই এখন এই ঝুড়িটা নিয়ে বিচার করতে বসেছে যে কি করবে ঝুড়িটা। এই ঝুড়িটাই যখন অনেক ভাত টাত হবে না তখন সুবিধা হবে। এই হলো আমাদের সোফা কাম বেড। সোফাটা আরেকটু উঁচু হবে, আর একটা গদি ঘরে আছে। আর ঘরের অবস্থাটা দেখে নাও, এখন যতদিন না আমাদের খাট দিচ্ছে ততদিন আমাদের এইভাবে শুতে হবে। বলো রাত্রেবেলা কি খাবে?
রাত্রেবেলা আমি সকালে আজকে ডাল দিয়ে আলু ভাতে সে দুজনের মতো খেয়ে ফেলেছি। খেয়ে মনে হয় ভাত কম হয়ে গেছে, লাস্টে খেতে পাচ্ছিলাম না, বুঝতে পারিনি।
ভাত করবো, একটু মাংস রান্না করেছিলাম নিয়ে এসছি, আর রুটিটা রুটি না হয় খেয়ে নেবো এনে।
হ্যাঁ, আমি বাইরের খাবার খাবো না
বাইরে খাওয়া খাবে না কেন?
আজকে। ভাত ডাল আলু ও তুমি খাবে ভাত ডাল আলু সিদ্ধটা আজকে এ লাগছিল যেন এ অমৃত।
মান কচু নিয়ে এসছি। এই এই আর এখানটা আবার ঝুলিয়েছো দেখো, দড়িটা ঠিক হয়নি, এটা আরেকটু এইদিকে যাবে।
বাড়ি এসে দেখো বাবাই এখন আলমারিতে টুকটাক গোছাচ্ছে। আমি সব বিছানায় পুরো ঢেলে দিয়েছি।
বোঝাচ্ছি না, নিজের জায়গা দখল করলাম।
নিচে নিচে আলমারির নিচে যে জিনিসগুলো ছিল সেগুলো কোথায় দিয়েছি দেখাচ্ছি, সেই জায়গাটা বাবাই নিয়ে নিল। তোমার যা মোটামুটি আছে ওখানেই ঢুকিয়ে দাও, কিন্তু তোমার বার করতে অসুবিধা হবে বাবাই।
না, আমার ভালো
আলমারির ওই পোর্শনটা ফাঁকা, কিন্তু আমাদের জামা কাপড়ের কমতি নেই বুঝেছো। বাড়ি এসে ট্রলি ট্রলি ফাঁকা করলাম। আর এই দেখো আমাদের সোফা কাম বেডের ভেতরটা দেখো, ওই যে আলমারির নিচটা বলছি ফাঁকা করেছি, সেখানে এই যে এই মহারথীগুলো ছিল, কতগুলো কাঁথা শুধু দেখো, ভর্তি কাঁথা। এই হাতে সেলাই, এটা আমার মায়ের হাতের সেলাই, এটা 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 আমি সেলাই করছিলাম একদিন, বলছিলাম দেখাবো, তো এটা আমি সেলাই করছিলাম, করতে করতে একটু বাকি আছে। এই যে এখন এই ন্যাপথলিনগুলো বার করলাম, এর মধ্যে দিয়ে ওপরে একটা প্লাস্টিক দিয়ে এর ভিতরে রেখে দেবো, বুঝেছো। আমি ন্যাপথলিন এইভাবেই দিই, কিন্তু কিছু হয় না, অনেকে কাগজে মুড়ে টুড়ে দেয়, আমি ডাইরেক্ট দিয়ে রাখি। তো এইভাবে একটা পেপার ঢাকা দিয়ে দিলাম, দিয়ে এটাকে এবার নামিয়ে দেবো। তো মোটামুটি এই জায়গাটা হয়ে গেল। এগুলো এক্সট্রা জিনিস, এগুলো সব ফেলে দেবো। তো আমরা জয় হিন্দ। আমাদের ঝুর মানে বেডটা, আমাদের খাটটা যতদিন না আসে ততদিন এখন একটু এলোমেলো থাকবেই, বলো। এগুলো এমনি ঢুকিয়ে দাও, এখন জায়গা আছে নিচে।
না। আমি
আবার বুক করে ফেলেছো?
তোমার মেয়ের জামা ওই ব্যাগ
আমার মেয়ের জামা কাপড় আমি ওই ওপরটাতে রাখবো।
না, এই ব্যাগ গুলো তাহলে বের করে দাও, এই যে এইগুলো
কোন ব্যাগ? হ্যাঁ ওগুলো বার করে ওপরটায় দিয়ে দাও। আচ্ছা ওইগুলো বার করে সাইডে দিয়ে দাও না, তুমি ওপরেও তো রাখতে পারো একটা ব্যাগ, যেটা অফিসিয়াল ব্যাগ সেটা ওপরে রাখতে পারো তো। আচ্ছা আমি ঠিক করে দিচ্ছি, রাখো।
ছাড়ো। আর
তো এখন রাত্রেবেলা খাবার দাবার বলতে বাড়ি থেকে মাংস নিয়ে এসেছিলাম, আর বাবা একটু তরকা রুটি নিয়ে এসছে। আর আজকে আমাদের আলমারির গেটআপ পুরো চেঞ্জ করে ফেলেছি, দাঁড়াও তোমাদের একবার খুলে দেখাই। পুরো আলমারি পুরো খুলে পুরো বার করেছিলাম, সব বার করে পুরো চেঞ্জ করেছি। কাঁথাগুলো তো দেখালাম যে ওইদিকে দিয়েছি, ওই জন্য জায়গাটাও অনেকটা হয়ে গেছে। এই দেখো শুরুতে যেরকম দেখছিলে এখন পুরো চেঞ্জ করে দিয়েছি, বুঝেছো?
দেখি কেমন হয়েছে।
কিন্তু নিচটা পুরো ফাঁকা আছে, নিচের দিকটা অন্য কিছু ব্যাগ কিনে মেয়ের জন্য রাখতে হবে। মেয়ের এই কেবিনেটটা পুরো ভর্তি হয়ে গেছে, ঠিক আছে।
চলো, সাথে ঘরটা একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। আর এগুলো গোছানো বলতে এই ব্যাগটার মধ্যে জানো তো একটা পাখা আছে একদম ভালো, মানে সিলিং ফ্যান, সেটা বাবাই এই সেই যে আমি বাড়ি গেছি সেই থেকে আজ এই এতদিন বাইরে পড়েছিল, আমি আজকে ঢোকালাম। বাবু রেখেছিল, ভাগ্যিস বাবাই চোর চুরি করে নিয়ে যায়নি, কি হতো। তবে সেই যে বাড়ি এসছি সেই থেকে এক মুহূর্ত বসিনি। বাবাই তবু একটু বসেছে, কিন্তু তবুও হেল্প করেছে ও, কিন্তু আমি একটুও বসিনি। এখন খাবো দাবো ঘুমাবো। বাবাই আবার বাজারে গেছিল, সবজি নিয়ে এসছো, ধনে পাতা নিয়ে এসছে আর মাছ নিয়ে এসছে। তো আর মাছটা কালকে ধোবো, আজকে আর এখন ধোয়ার এনার্জি নেই। আমার মেয়ের ঘুম পেয়েছে, সারাদিন ঘুমায়নি না, গাড়িতে অল্প একটু ঘুমিয়েছিল, তারপর যে এই বড় আপাদের বাড়ির দিকে এলাম তখনই ও উঠে পড়েছে। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। কাল থেকে আবার পুরোনো রুটিন শুরু। আর ঝুড়িটা দেখো কোথায় রেখেছি, এই যে দেখতে পাচ্ছ, এই যে হাঁড়িটা আছে, হাঁড়িটার নিচে আমি ওই মাপেই ঝুড়িটা অ্যাকচুয়ালি নিয়েছি। ঝুড়িটা আমার দরকার, কারণ আমার আগে যে ঝুড়িটা আছে না, ওই ঝুড়িটার ধারগুলো খুলে গেছে, তো খুব প্রবলেম হয়। তো চলো টাটা, বাই বাই।